আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Masla Masail ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি মহান আল্লাহ রব্বুল আলমীর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব একটি দোয়া সম্পর্কে, যা আপনি সেজদারত অবস্থায় দশবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলমিন আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন। এমনকি আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। পুরো আমলটি করার জন্য নিয়মটি জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের সমাজে কে না চায় আমাদের চাওয়া পাওয়া পূরণ না হোক। আমি আল্লাহ তাআলার কাছে যা চাইব তিনি তাই যেন পূরণ করে দেন। সবাই চায় আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি হতে। এই জন্য সমাজে সকল মখলুকাতের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে থাকেন।
সেজদার মধ্যে দশবার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া পূরণ করে দিবেন ইনশাআল্লাহ।
আপনি যদি এই দোয়াটি
আমরা এতদিন মোনাজাতে দোয়া করা শিখেছি, কিন্তু সেজদার মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়। সেজদায় গেলে আল্লাহ রব্বুল আলমিনের সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে যায় বান্দারা। হাদিস শরীফে আছে যে বান্দা কখন আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে কাছাকাছি চলে যায়, এর একমাত্র উত্তর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে বান্দা সবচেয়ে নিকটবর্তী তখন হয় যখন বান্দা সেজদায় যায়, তখন বান্দা আর আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে আর কোনো পর্দা থাকে না, একেবারে কাছাকাছি চলে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তখন আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনার তাই দোয়া পূরণ করবেন। সম্মানিত দর্শক, এই জন্য আপনার মনের মধ্যে যথেষ্ট পরিমাণ ইয়াকিন ও বিশ্বাস ও ইখলাসের সহিত
দোয়াটি করতে হবে। আমি সবসময় এ কথাটি বলে আসি, দোয়া বা আমল
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুলিয়াতের জন্য ইখলাস জরুরি। নিয়ম জেনে তা মেনে আমলটি করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহমতে আপনি সফলতা পাবেন। আমলটি করার নিয়ম হলো, এই আমলটি আপনার করতে হবে তাহাজ্জুদের নামাজের সময়। মনে রাখবেন, এই আমলটি আপনি ফরজ নামাজের সেজদায় করতে পারবেন না। আমলটি করতে হবে নফল, অর্থাৎ সবচেয়ে শ্রেষ্ঠ নফল তাহাজ্জুদের নামাজের, কেননা তাহাজ্জুদের নামাজ পড়ার পড়া হয় শেষ রাতে। আর হাদিস শরীফে আছে, রাতের একটি বিশেষ সময় আল্লাহ রব্বুল আলামিন নিচে আসমানে নেমে আসেন, বান্দাদের উদ্দেশ্যে বলেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তা পূরণ করে দিব। কার অভাব আমার কাছে চাও, আমি তার অভাব মিটিয়ে দিব। কে ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি তার ঋণ মিটিয়ে দেব। আল্লাহ আকবর। আপনি তখন যদি তাহাজ্জুদের বিছানায় নামাজে দাঁড়িয়ে সেজদারত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়াটি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার মনের সকল ইচ্ছাগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে কোরআন শরীফেরই আয়াত, আমরা সব সময় মোনাজাতে পড়ে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব আপনি দুনিয়াতে আমার কল্যাণ দান করুন, ওয়াফিল আখিরাতি হাসানা, ইয়া আল্লাহ আপনি আখিরাতে আমাকে কল্যাণ দান করুন, ওয়াকিনা আযাবান্নার, হে প্রভু আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। সূরাতুল বাকারা দুইশত এক নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছেন। আপনি তাহাজ্জুদের নামাজের ভেতরে সেজদারত অবস্থায় প্রথম সেজদা হোক বা দ্বিতীয় সেজদা হোক, ইনশাআল্লাহ আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় না করতে পারেন তাহলে যে কোনো সময় দুই রেখাত নফল নামাজ আদায় করবেন ও সেজদারত অবস্থায় এই দোয়াটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন এবং আপনার সকল চাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবেন। এই আমলটি আপনি কতদিন করবেন? আপনি আল্লাহর কাছে যেই আশা আকাঙ্ক্ষা কথা বলেছেন, যে দোয়াগুলো করেছেন, যতদিন পর্যন্ত আপনার আশাগুলো পূরণ না হয় ততদিন পর্যন্ত আপনি এই আমলটি করতে থাকবেন আর আল্লাহ পাকের কাছে চাইতে থাকবেন। যখন দেখবেন আপনার আশা পূরণ হয়েছে, আপনি যা চেয়েছেন তাই পেয়েছেন, তখন সাথে সাথে আমলটি বন্ধ না করে এই আমলটি আপনি মৃত্যুর আগ পর্যন্ত করতে থাকবেন ইনশাআল্লাহ। আপনার এই আমলটি আল্লাহ পাক খুশি হলে কিয়ামতের দিন আপনার জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের যতটুকু শুনিয়েছেন তার প্রতি আমল করার তৌফিক দান করেন।
আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।